ন্যাশনালিজম শব্দের পারিভাষিক শব্দ জাতীয়তাবাদ। নোটিফিকেশন শব্দের পারিভাষিক শব্দ প্রজ্ঞাপন। আউটপোস্ট শব্দের পারিভাষিক শব্দ ফাঁড়ি। অব্লিগেটরি শব্দের পারিভাষিক শব্দ বাধ্যতামূলক। অবিচুয়ারি শব্দের পারিভাষিক শব্দ শোকলিপি। আমবার্সম্যান শব্দের পারিভাষিক শব্দ ন্যায়পাল। অর্ডানেন্স শব্দের পারিভাষিক শব্দ সমরাস্ত্র। পেডাগজি শব্দের পারিভাষিক শব্দ শিক্ষাতত্ত্ব। ফান্ডিক্স শব্দের পারিভাষিক শব্দ ধ্বনিবিজ্ঞান। পারজুরি শব্দের পারিভাষিক শব্দ মিথ্যা সাক্ষ্য। ফোনোলজি শব্দের পারিভাষিক শব্দ ধ্বনিবিজ্ঞান। পোস্টেজ শব্দের পারিভাষিক শব্দ ডাকমাশুল। প্রোপাগান্ডা শব্দের পারিভাষিক শব্দ প্রচারণা। প্রোটোকল শব্দের পারিভাষিক শব্দ চুক্তির খসড়া। কোঠা শব্দের পারিভাষিক শব্দ যথাংশ। কোয়ার্টারলি শব্দের পারিভাষিক শব্দ ত্রৈমাসিক। কোয়ারি শব্দের পারিভাষিক শব্দ জিজ্ঞাসা। কোটেশন শব্দের পারিভাষিক শব্দ দরপত্র। র্যাঙ্ক শব্দের পারিভাষিক শব্দ পদমর্যাদা।